আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, ৮ মে ২০২৫ রোজ বৃহস্পতিবার দারুল আরকাম মাদানিয়া মাদ্রাসার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে একটি বিশেষ দোয়া ও সংবর্ধনা অনুষ্ঠান। গর্বের সাথে জানাচ্ছি, একই দিনে আমাদের ৫ জন শিক্ষার্থী কোরআনুল কারিম হিফজ সম্পন্ন করে হাফেজে কোরআনের গৌরব অর্জন করেছে। এই অসাধারণ অর্জন আমাদের মাদ্রাসা, অভিভাবক ও গোটা সমাজের জন্য এক পরম আনন্দের সংবাদ। আলহামদুলিল্লাহ। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে ১০ জন শিক্ষার্থী নাজারের সবক নিয়েছে, আর বালক বালিকা শাখা থেকে ২০ জন শিক্ষার্থী নতুন করে হিফজুল কোরআনের সবক গ্রহণ করেছে। এই বরকতময় উপলক্ষকে সামনে রেখেই আয়োজিত হয়েছে আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান। আমাদের আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন মোহতারাম প্রিন্সিপাল সাহেবের মূল্যবান বক্তব্য, হাফেজে কোরআনদের অভিভাবকদের পক্ষ থেকে হৃদয় ছোঁয়া অনুভূতি এবং আরও কিছু স্মরণীয় পরিবেশনা। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
বলেন, কোরআন না থাকার কারণে আপনার ভিতরটা হলো বিরান ঘরের মতো। এই ঘরের মধ্যে মানুষের বসতি নাই, আসা যাওয়া নাই। ওই ঘর যেমন পোকামাকড়, জিন ভূতের কারখানা হয়, এই সিনার ভিতরে কোরআন নাই, ওই সিনার মধ্যে গোনা, অন্যায়, অবিচারের একটা কারখানা থাকে। এই পাঁচজন আখিরি সবক শুনাইল, আল্লাহ পাক তাদেরকে ভালো হাফেজ, ভালো আলেম, আল্লাহ তাআলা সকলকে যেন কবুল মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। তোমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, কোনো নামাজ বাড়িতে যাওয়ার পরে যেন নামাজ ছুটে না যায়, এই আমলের দিকে খেয়াল রাখবা ইনশাআল্লাহ।
بشراك يا حافظة القرآن حين تنالي من رب الرضوان ويقال لك ارقي أعلى.
এখন শুনবেন আমাদের নবীন হাফেজদের অভিভাবকদের পক্ষ থেকে হৃদয় ছোঁয়া কিছু অনুভূতি, যারা আজ সত্যিকারের গর্ব অনুভব করছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথমে আমার মালিকের কাছে শুকরিয়া আদায় করি যে আমার ছেলে মোহাম্মদ আবু বকর সিদ্দিক রাফি এখান থেকে সে হাফেজ হয়েছে। তার হুজুরদের প্রতিও আমি শুকরিয়া এবং সাধুবাদ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে এই ছেলেটাকে হাফেজ করেছে। এবং এই মাদ্রাসাটা আমার জন্য অনেক ভালো, এর নিয়ম কানুন পরিবেশ খুবই ভালো।
আমার ছেলে রেয়াজুল ইসলাম রায়হান হেফজ কমপ্লিট করেছে। এই জন্য আমি মাদ্রাসা কর্তৃপক্ষ এবং যে সমস্ত হুজুররা আমার বাচ্চার প্রতি সর্বক্ষণিক তদারকি এবং আদর, ভালোবাসা সবকিছু দিয়ে এই পর্যন্ত আনছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং আমি তাদের কাছে ঋণী।
এখন আপনারা শুনবেন সেই পবিত্র আয়াতটি যা তিলাওয়াত করে আমাদের শিক্ষার্থীরা কোরআন হিফজের শেষ ধাপটি পূর্ণ করেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
بسم الله الرحمن الرحيم. قل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير أما يشركون.
بسم الله الرحمن الرحيم. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين.
بسم الله الرحمن الرحيم. خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين. صدق الله مولانا العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা আজকে অত্যন্ত আনন্দিত। Mawlana Nazir Ahmed সাহেব কর্তৃক প্রতিষ্ঠিত পরিচালিত নিজস্ব ভবনে ইসলামী শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি অত্যন্ত চমৎকার শিক্ষা ব্যবস্থা চালু করে আসছে এবং বাচ্চাদেরকে সুনামের সাথে শিক্ষা দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের হিফজ বিভাগ থেকে প্রায় ৫ জন ছাত্র হিফজ সমাপ্ত করেছে এবং বালক বালিকা শাখা থেকে প্রায় ২০ জনের মতো ছাত্রছাত্রী নতুন করে আল্লাহর কালামের হিফজের সবক নিয়েছে এবং আরও ১০ জনের মতো কোরআন শরীফ নাজরা সবক নিয়েছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদের এই সাফল্যে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা চাই যে প্রত্যেক মাসে অন্তত দুই চারজন বাচ্চা যেন হেফজ শেষ করতে পারে, প্রত্যেক মাসেই যেন দুই চারজন বাচ্চা হেফজ শুরু করতে পারে। এবং আমরা পাশাপাশি চেষ্টা করছি যেন আমাদের হিফজ বিভাগের ছাত্রছাত্রীরা আন্তর্জাতিক মহলে একাধিকবার পুরস্কার পেয়েছে এবং এই ধারাবাহিকতা যেন তারা অব্যাহত রাখতে পারে।
আলহামদুলিল্লাহ, আজকে আমি খুবই আনন্দিত। আমাদের দারুল আরকাম মাদানিয়া মাদ্রাসার পাঁচজন ছাত্র আজকে একত্রে হিফজ সম্পন্ন করলো এবং আমি ওস্তাদ হিসেবে গর্বিত, হাফেজদের ওস্তাদ হতে পেরেছি। তা দুনিয়া ও আখেরাতে আমার জন্য এক বিরাট সফলতা। একজন হাফেজে কোরআনের ওস্তাদ হওয়ার মতো বড় বদৌলত আমার মনে হয় না পৃথিবীতে আছে। আল্লাহ তাআলা আমাদের ছাত্রদের মেহনত এবং ওস্তাদদের মেহনত আল্লাহ তাআলা কবুল করে নিন। সর্বোপরি তাদের এই লেখাপড়া যেন মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যে হয় এবং যেন তারা নবীর দেখানো পথে নিজের জীবনকে পরিচালিত করতে পারে। আমি তাদের জন্য শুভ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন পূর্ণ হাফেজে কোরআন তৈরি হওয়া পরিবার, প্রতিষ্ঠান, সমাজ ও গোটা উম্মাহর জন্যই এক গর্বের বিষয়। আমাদের দারুল আরকাম মাদানিয়া মাদ্রাসার ৫ জন শিক্ষার্থী একই দিনে এই মর্যাদায় ভূষিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এছাড়াও যারা নতুনভাবে হিফজের যাত্রা শুরু করছে তাদের পথ চলা যেন সুন্দর হয় সে লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের একান্ত দোয়া কামনা করছি যেন আমরা এভাবে আগামীতেও আল্লাহর কিতাবের খেদমতে নিবেদিত থাকতে পারি এবং প্রতিটি শিক্ষার্থীকে কোরআনের আলোয় আলোকিত করে গড়ে তুলতে পারি। আমিন।
فمن بركاته عقل سليم، ورأي صائب فكر منير، ورأي صائب، ورأي صائب فكر منير.
فيا من أقبلوا للحفظ بشرى، فإن السعي منكم لا يبور.